Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। ঠিক আছে, তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। তোমাদের যে বাংলা উপন্যাস রয়েছে সেই বাংলা উপন্যাসে বিভূতিভূষণ বন্দোপাধ্যায় একজন অন্যতম শিল্পী, ঠিক আছে, তার অবদান সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে তাই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনায় আমি চলে যাচ্ছি। প্রথমে বললাম তোমাদের যে বাংলা উপন্যাস রয়েছে সেই বাংলা উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। ঠিক আছে, তো দেখো এখানে আমি কিছু কিছু পয়েন্ট করে দিয়েছি, এগুলো নিয়ে আমি বিস্তারিতভাবেও আলোচনা করব। তার আগে তার এই যে বাংলা উপন্যাসে অবদান সম্পর্কে আগে কিছু বলি। দেখো, বাংলা উপন্যাসের একজন অন্যতম শিল্পী কিন্তু এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, তো তার সম্পর্কে যদি বলি, তিনি কিন্তু একজন সাধারণ সহজ সরল প্রকৃতির শিল্পী ছিলেন, সহজ সরল প্রকৃতির মানুষ ছিলেন তিনি। ঠিক আছে, সহজ সরল চরিত্রের মানুষ ছিলেন। তো তার বেশিরভাগই আমরা দেখব তিনি এই যে নাগরিক জীবনের যে একটা বন্ধ পরিকর, ঠিক আছে, নাগরিক জীবনের থেকে তিনি সরে গিয়ে একটা ভারতের সুন্দর আহ সুন্দর একটা চিত্র কিন্তু তিনি তার উপন্যাসগুলির মধ্যে তুলে ধরেছিলেন খুব সুন্দরভাবে। ঠিক আছে, তো আমরা যদি দেখি তার উপন্যাসগুলির মধ্যে বেশিরভাগই একটা দরিদ্র জীবনের যে লাঞ্ছনা, বেদনা, এই সমস্ত বিষয়কে কিন্তু তিনি তুলে ধরেছিলেন। তো তার সম্পর্কে যদি বলি, দেখো প্রথমে আমি পয়েন্ট করে দিয়েছি আকাশ ভরা সূর্য তারা নির্মাণকারী ছিলেন তিনি। ঠিক আছে, প্রথম পয়েন্টে আমি বলেছি আকাশ ভরা সূর্য তারা, এটা নির্মাণকারী কিন্তু তিনি ছিলেন। তো তার সম্পর্কে একটু বলে নিই, তিনি সহজ সরল জীবনের শিল্পী ছিলেন। তারপরে অনাবিল পরিবেশের মধ্যে তার চরিত্ররা ঘুরে বেড়ায়, যেরকম নাগরিক জীবনের ক্লান্তির অবসাদ থেকে দূরে গিয়ে গ্রামীণ ভারতবর্ষের এক সুন্দর আশ্চর্য রূপ কিন্তু তিনি তার উপন্যাসের মধ্যে ফুটিয়ে তুলেছিলেন। ঠিক আছে, তো আমরা কি দেখ, প্রথমে আমি বলেছিলাম যে নাগরিক জীবনের যে ক্লান্তি, অবসর, এই এগুলোর থেকে দূরে সরে গিয়ে তিনি ভারতবর্ষের যে একটা সুন্দর গ্রামীণ চিত্র সেটা কিন্তু তিনি ফুটিয়ে তুলেছিলেন তার উপন্যাসগুলির মধ্যে। ঠিক আছে, তো তারপরে আরো দেখব যে ঈশ্বরের প্রতি তার বিশ্বাস, জীবনের প্রতি তার বিশ্বাস, ঠিক আছে, জীবনের মঙ্গলময় শুভ দিক দিকটিকে কিন্তু তিনি ফুটিয়ে তুলেছিলেন, তার ফুটিয়ে তুলতে তিনি বদ্ধপরিকর। ঠিক আছে, এই যে ঈশ্বরের প্রতি বিশ্বাস, জীবনের মঙ্গলময় শুভ কামনার দিকটিকে কিন্তু তিনি তার উপন্যাসগুলির মধ্যে, তার লেখনীগুলির মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছিলেন। তো দরিদ্র মানুষের অসহনীয় বেদনা এবং তার শিল্পীকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে তিনি একক এবং অদ্বিতীয়। এই যে দরিদ্র মানুষের যে বেদনা, লাঞ্ছনা, এই বিষয়গুলিকে তিনি তার এই যে তার শিল্পী শিল্পের মধ্যে এমন এক জায়গায় নিয়ে যায় যে যার মধ্যে তিনি কিন্তু একক এবং অদ্বিতীয়, ঠিক আছে। তো দেখো তার উপন্যাসগুলি আমি এখানে তুলে ধরে দিয়েছি। তার উপন্যাসগুলির মধ্যে রয়েছে পথের পাঁচালী, তারপরে আরো রয়েছে অপরাজিতা, দৃষ্টি প্রদীপ। পথের পাঁচালী তিনি উনিশশো উনত্রিশ সালে রচনা করেন, এগুলো তোমরা লিখে রাখবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অপরাজিতা যেটা প্রথম এবং দ্বিতীয় খণ্ড উনিশশো বত্রিশ সালে তিনি রচনা করেন। তারপরে রয়েছে দৃষ্টি প্রদীপ যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি রচনা করেন। তারপরে রয়েছে আহ আরণ্যক, ঠিক আছে, যেটা উনিশশো উনচল্লিশ সালে তিনি রচনা করেন। তারপরে রয়েছে আদর্শ হিন্দু হোটেল যেটা উনিশশো চল্লিশ সালে তিনি রচনা করেন। তারপরে আরো রয়েছে বিপিনের সংসার যেটা উনিশশো বিয়াল্লিশ সালে তিনি রচনা করেন। তারপরে আরো রয়েছে অনুবর্তন যেটা উনিশশো বিয়াল্লিশ সালে তিনি রচনা করেন। দেবযান উপন্যাস যেটা উনিশশো চুয়াল্লিশ সালে তিনি রচনা করেন, ঠিক আছে। এই সমস্ত উপন্যাসগুলি কিন্তু তিনি রচনা করেছিলেন। তারপরে আরেকটা দেখবো এমন একটি উপন্যাস যেটা মৃত্যুর পর, ঠিক আছে, তার মৃত্যুর পর কিন্তু প্রকাশিত হয়েছিল এই উপন্যাসটি। এটা হচ্ছে অনস অশ্নি সংকেত, ঠিক আছে। অশ্নি সংকেত উনিশশো উনষাট সালে কিন্তু প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো আজকে যে এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদানগুলি নিয়ে আমি আলোচনা করলাম, তার লেখনের মধ্যে কি কি ছিল বিষয়গুলি এবং তার যে বিখ্যাত উপন্যাস, এগুলো নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.